বন্ধুরা, আপনি যখন কষ্ট পাবেন কিংবা কান্না করবেন, কেউ কিন্তু আপনার পাশেও থাকবে না, কষ্টের কারণও জানতে চাইবে না। যেই আপনি একটু ভালো থাকবেন, আনন্দ থাকবেন, প্রত্যেকেই কিন্তু আপনার হাসির কারণ কিংবা আনন্দের কারণ জানতে চাইবে। এমন লোকের কাছ থেকে কিন্তু বন্ধুরা দূরত্ব বজায় রাখাই ভালো। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আর একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে আজকে এমনই কিছু useful কিচেন টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের বিস্কুটের প্যাকেট নিয়ে। এই ধরনের বিস্কুট কিন্তু আমরা প্রত্যেকের বাড়িতেই কম বেশি খেয়ে থাকি। আমরা যেটা করে থাকি, প্যাকেটটা খোলার পর বন্ধুরা এই ধরনের বিস্কুটগুলোকে দেখুন একটা পাত্রের ভেতর ঢেলে নিই বা কৌটোর ভেতর রেখে দিই। এই যে প্যাকেটটা আছে না, প্যাকেটটাকে কিন্তু ফেলে দিই। কিন্তু বন্ধুরা প্যাকেটটা কখনোই ভুলেও ফেলবেন না। এই প্যাকেটটিই কিন্তু আমাদের বিস্কুটটাকে একেবারে টাটকা মুচমুচে রেখে দিতে পারে। কিভাবে চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা বিস্কুটগুলোকে এখানে দেখুন আমি একটি কৌটো নিয়েছি, কৌটোর মধ্যে বিস্কুটগুলোকে রেখে দেব। অনেক সময় হয় আমরা বিস্কুটটা যখন বের করে নিই ঠিকমতো হয়তো বিস্কুটের ঢাকনার কৌটোটা আটকাই না, যার কারণে কিন্তু বিস্কুটটা নরম হয়ে যায়। তাছাড়াও অনেক সময় কিন্তু বিস্কুটটা কৌটো ঢাকনা আটকানো থাকলেও দেখা যায় যে কিছুদিন পর নরম হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি এই যে বিস্কুটের প্যাকেটটা আছে না, এই ঢাক কৌটোর ওপরে এইভাবে রেখে তারপর ঢাকনাটা আটকে রাখি বন্ধুরা, বিস্কুটটা একেবারে এয়ারটাইট থাকবে। আমরা ছ মাস পর্যন্ত রেখে দিতে পারবো, একটিও বিস্কুট আমাদের নরম হবে না। ছোট্ট এই টিপসটি বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করবেন, আশা করছি আপনারাও খুব ভালো রেজাল্ট পাবেন। একটি সুবিধা আছে বন্ধুরা, অনেক সময় ঢাকনা আমাদের দীর্ঘদিন কৌটো ব্যবহার করতে করতে লুজ হয়ে যায়। এই ধরনের প্লাস্টিক দিয়ে আটকে রাখলে কিন্তু সেই সমস্যাটাও আমরা সমাধান করে ফেলতে পারবো। তাহলে চলুন বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা তো রান্নায় রসুন পেঁয়াজ প্রত্যেকেই ব্যবহার করে থাকি। রসুনের খোসা ছাড়ানোর জন্য আমরা হাতের আঙ্গুল বা নখ ব্যবহার করে থাকি। কিন্তু বন্ধুরা আমরা যদি রসুনের যে মাথাটা আছে না, মাথাটাকে এইভাবে ছুরি দিয়ে আলতো করে একটু আলগা করে নিই, দেখুন কত অল্প সময়ের মধ্যে ঝটপট আমরা রসুনের খোসাটা ছাড়িয়ে নিতে পারছি। আমাদের রসুনটাকে ঠান্ডা জলে কিংবা গরম জলেও ভিজিয়ে রাখার প্রয়োজন পড়ছে না, এমনকি ফ্রিজের মধ্যে রাখারও প্রয়োজন পড়ছে না। এই টিপসটি অ্যাপ্লাই করবেন বন্ধুরা, এর ফলে কিন্তু আপনাদের নখ দিয়ে রসুনও ছাড়াতে হবে না, অল্প সময়ের মধ্যেই ছাড়িয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা আরও একটি টিপস দেখে নিই। এখানে দেখুন আমি তো রসুন পেঁয়াজ তো কেটে নিচ্ছি বন্ধুরা। আমরা তো মহিলাদের রান্নাবাড়ির জন্য প্রত্যেক দিনই এই ধরনের সবজি তো কাটতেই লাগে। বিশেষ করে রসুন পেঁয়াজ যখন আমরা কাটি না, আমাদের হাত থেকে কিন্তু বন্ধুরা বাজে একটি গন্ধ বের হতে থাকে। আর যতই আমরা অনেক সময় সাবান দিয়ে ধুই না কেন গন্ধটা যেতেও চায় না। আর সব সময় কিন্তু বারবার সাবান দিয়ে আমাদের হাত যদি ধুতে থাকে হাতটাও রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই এই গন্ধটা আমরা কিভাবে বন্ধুরা দূর করতে পারবো যাতে আমাদের হাত থেকে কোনো রকম পেঁয়াজ রসুন গন্ধটা না থাকে, জলও ব্যবহার করতে হবে না। বন্ধুরা কিভাবে এর যে গন্ধটা আছে স্ট্রং গন্ধটা দূর করব, এবার দেখ দেখুন আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেল তো আমাদের প্রত্যেকের ঘরেই থাকে।
রসুন এমনকি পেঁয়াজ কাটার পর যদি আমরা হাতে সামান্য পরিমাণ সরিষার তেল নিয়ে এইভাবে খুব ভালো করে লাগিয়ে নিই, তাহলে কিন্তু রসুন পেঁয়াজের যে উগ্র গন্ধটা সেটা চলে যাবে, আমাদের হাতটাও কিন্তু নরম থাকবে। ছোট্ট টিপসটি বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করবেন, আশা করছি আপনাদেরও কাজে লাগবে। তাহলে চলুন বন্ধুরা পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন বন্ধুরা আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ধনে পাতা। আমরা তো ধনে পাতা যখন কাটি অবশ্যই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিই। দেখুন আমিও সেটাই করব, জল দিয়ে খুব ভালো করে ধনে পাতাটাকে ধুয়ে নেব। তারপর বন্ধুরা যেটা করব, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পেপার। পেপারের ওপর আমি কয়েক সেকেন্ড ধনে পাতাটাকে রেখে দেব। কেন রেখে দিচ্ছি বন্ধুরা অবশ্যই আপনাদের জানাবো। পেপারে রাখার কারণে এই যে ধনে পাতার মধ্যে যে জলটা রয়েছে না, সেটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই পেপার অ্যাবজর্ব করে নেবে। জলটা দেখুন অনেকটাই চলে গেছে। এবার যদি আমরা ধনে পাতাটাকে এরকম ঝিরিঝিরি করে কাটি, তারপর যে কোনো রান্না বা রেসিপিতে দিই, তাহলে যেটা হবে বন্ধুরা, ধনে পাতাটা কিন্তু একই জায়গায় জড়া হয়ে থাকবে না। অনেক সময় ধনে ভেজা ধনে পাতা দিলে কোনো জায়গায় বেশি পড়ে, কোনো জায়গায় কম পড়ে, সেক্ষেত্রে কিন্তু ফ্লেভারটা তরকারির মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে যায় না। আর এইভাবে যদি দিই বন্ধুরা আমরা ছড়িয়ে দেখুন একেবারে ঝরঝরে রয়েছে ধনে পাতাটা, সব জায়গায় সমানভাবে পড়বে, দেখতেও ভালো লাগবে, তরকারিটা গন্ধটাও সুন্দর হবে। ছোট্ট টিপসটি বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও কাজে আসবে। পরবর্তী টিপসটি তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আমরা বাজার থেকে যখন নতুন আলু কিনে নিয়ে আসি বন্ধুরা, দেখুন আলুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাটি থাকে এই নতুন আলুর ক্ষেত্রে। আমরা যখন সবজির ঝুড়ির মধ্যে আলু অন্যান্য সবজি রেখে দিই না, এই আলুর বালিগুলো অন্যান্য সবজির সঙ্গেও মিশে যায়। আর বিশেষ করে আলুটা যদি এইভাবে কাটি, অনেক সময় কিন্তু দেখা যায় যতই বারবার ভালো করে ধুই না কেন বন্ধুরা, তরকারির মধ্যে অনেক সময় বালি কিচকিচ করতে থাকে। তাই যেটা করতে হবে, বাজার থেকে আনার পর বন্ধুরা আলুটাকে দেখুন আমি একটি ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি, আলুটাকে খুব ভালো করে ধুয়ে নেব জল দিয়ে। জল দিয়ে ধুয়ে নেওয়ার কারণে যেটা হবে, ওপরে যে বালি বা মাটি লেগে থাকে না, সেটা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা। তারপর এই আলুটাকে ঝুড়ির মধ্যেই আমি দশ মিনিট या পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এর ফলে আলুটার মধ্যে যে জলটা আছে সেই জলটাও শুকিয়ে যাবে। এরপর আমরা সবজির ঝুড়ির মধ্যে যদি রেখে দিই বন্ধুরা, অন্যান্য যে সবজিগুলো আছে সেটাও কিন্তু বালি বালি হবে না, নষ্ট হবে না। পরবর্তী টিপসটি তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। কমলা লেবু তো আমরা প্রত্যেকেই খেয়ে থাকি বন্ধুরা, কিন্তু আমাদের বাড়িতে অনেক সময় দেখা যায় ছোট বাচ্চা থাকে বা বয়স্ক যদি কেউ থাকে, তারা কিন্তু এইভাবে ডাইরেক্ট কমলা লেবুর কোয়া খেতে পারে না। তাদের তো অবশ্যই আমরা কমলা লেবুটাকে রস করে দিই, কিন্তু প্রত্যেকের বাড়িতেই কিন্তু বন্ধুরা জুসার থাকে না। আর আমরা যদি কমলা লেবু মিক্সার জারের মধ্যে দিয়ে মিক্সার মেশিনে জুস করে নিই, তাহলে দানা টানা সব এক সমেত কিন্তু জুসটা হয়ে যায়, জুসটা খেতেও ভালো লাগে না, তেতো লাগে। তাই জুসার ছাড়াই বা মিক্সার মেশিন ছাড়াই আমরা কিভাবে পারফেক্ট জুস বের করে নিতে পারবো চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি একটি চা ছাঁকনি আর একটি বাটি।
বাটির মধ্যে দেখুন আমি চা ছাঁকনিটাকে রেখে কমলা লেবুর কোয়াগুলোকে বন্ধুরা এইভাবে আমি এই ছাঁকনির ওপরে রেখে নিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি একটি গ্লাস। গ্লাসের সাহায্যে বন্ধুরা এইভাবে কমলা লেবুর ওপরে চাপ দিতে থাকবো, তাহলে কমলা লেবুর যে রসটা আছে না খুব সহজেই বাটির মধ্যে পড়ে যাবে। এতে আমাদের দানাগুলোও কিন্তু বাটিতে পড়বে না, কমলা লেবুর খোসাটা বা ছিবড়াটাও পড়বে না, শুধু রসটাই পড়বে। আর দেখুন বন্ধুরা কত সহজেই এই কাজটি আমরা করে নিতে পারছি। রস দেখুন বন্ধুরা কমলা লেবুর বের করা হয়ে গেছে, ছিবড়াটা দানাটা আমি আলাদা ফেলে দিলাম। একটি গ্লাসের মধ্যে ঢেলেও দেখাচ্ছি অনেকটাই কিন্তু আমাদের রস বের হয়েছে। টিপসটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করবেন। তাহলে চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে বন্ধুরা আমরা কিন্তু শীতকালে প্রত্যেকেই মোজা পরে থাকি, বিশেষ করে আমাদের বাড়িতে যদি ছোট বাচ্চা বয়স্করা কেউ থাকে তাদের তো আমরা সবসময় মোজা পরিয়ে রাখি। কিন্তু বন্ধুরা সারাক্ষণ মোজা পরে থাকার কারণে পা দিয়ে তো বাজে একটা দুর্গন্ধ বেরই হয়, সেই সঙ্গে কিন্তু অনেক সময় দেখা যায় পাটা ঘামতে শুরু করে, এমনকি র্যাশও উঠে যায়। তাই এই সমস্যা যাতে না হয় বন্ধুরা তার জন্য আমরা কি করতে পারি, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পাউডার। সামান্য পরিমাণে পাউডার নিয়ে খুব ভালো করে এইভাবে পায়ে লাগিয়ে নিতে হবে। তাহলে সারা দিন মোজা পরে থাকার কারণে অনেক সময় যে বাজে দুর্গন্ধটা বের হয় না বন্ধুরা, সেই গন্ধটা বের হবে না। আরও একটি কাজ করতে হবে বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি মোজা। মোজার মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ বেকিং সোডা। এখানে কিন্তু সামান্য পরিমাণ বেকিং সোডাই দিতে হবে বন্ধুরা। এর ফলে যেটা হবে, অনেক সময় দেখা যায় আমাদের বাচ্চাদের বড়দের পা ঘেমে যায় সারাক্ষণ মোজা পরে থাকার কারণে, র্যাশ উঠে যায়, এই সমস্যাটা কিন্তু হবে না। বেকিং সোডাও কিন্তু যে কোনো দুর্গন্ধ অ্যাবজর্ব করে নেবে, এমনকি কোনো রকম র্যাশেস, এমনকি সেই সঙ্গে পাটা ঘামবেও না। ছোট্ট টিপসটি বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে চার থেকে পাঁচ চামচ মতো জল। এই জলের মধ্যে বন্ধুরা আমি দিয়ে দেব সামান্য পরিমাণ পাউডার। যে কোনো পাউডার এখানে আপনারা ইউজ করতে পারেন। পাউডারটা দেখুন খুব ভালো করে আমি জলের সঙ্গে মিশিয়ে নেব। পাউডারটাকে কিন্তু খুব সুন্দরভাবে বন্ধুরা মিশিয়ে নিতে হবে। তারপর বন্ধুরা এখানে আমি দিয়ে দিলাম এক চামচ মতো হোয়াইট ভিনিগার আর সামান্য পরিমাণ টুথপেস্ট। এই সবগুলো উপকরণ বন্ধুরা আমাদের কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। টুথপেস্টটাও আমাদের কিন্তু কোথাও দলা দলা ভাব নেই। মিশ্রণটা কী কাজে ব্যবহার করব বন্ধুরা চলুন তাহলে দেখে নিই। শীতকালে কিন্তু বন্ধুরা আমাদের প্রত্যেকেরই ভীষণ বড় একটি কাজ হয়ে দাঁড়ায়, সমস্যার কাজ, সেটা হলো বাসন মাজা। বন্ধুরা শীতকালে হাতে জল লাগানো ছাড়াই কিন্তু আমরা খুব সহজেই বাসন মেজে ফেলতে পারবো, তাও আবার সাবান ছাড়া। আমাদের বাসন থেকে সুন্দর গন্ধ বেরাবে, তেল কাজটাও দূর হয়ে যাবে। এখানে আমি দুটো পলিথিন প্লাস্টিক নিয়ে নিয়েছি আর দুটো মোজা নিয়ে নিয়েছি।
তোমরা চাইলে গ্লাভসও ইউজ করতে পারো, কিন্তু বন্ধুরা আমাদের বাড়িতে তো এই ধরনের যে পলিথিনগুলো থাকে এগুলো তো রেগুলার আসে, আমরা ফেলেই দিই। তা আমরা যে গ্লাভসগুলো হয় সেটা পয়সা দিয়ে না কিনে এই ধরনের পলিথিনগুলোও কিন্তু ইউজ করতে পারি, তারপর ফেলে দিতে পারি। দেখো এই যে আমি মোজাটা পরে নিলাম, তারপর আমি একটি পলিথিন পরে নিচ্ছি। হাতের মধ্যে পলিথিনটাকে এইভাবে আমি একটি গার্ডারটাকে বন্ধুরা একটু ঢেলা রেখে দেবো, তাহলে কিন্তু আমাদের যে কোনো জিনিস ধরতে খুব সুবিধা হবে। এর জন্য দেখো দুই হাতেই আমি একইভাবে এই মোজা আর এই পলিথিন প্লাস্টিক পরে নিচ্ছি, আর দু হাতে আমি গার্ডার লাগিয়ে নিচ্ছি। চলো তাহলে এটাকে আমরা কিভাবে ইউজ করব বন্ধুরা দেখে নিই। এবার বন্ধুরা দেখুন আমার সিঙ্কের মধ্যে কিন্তু কত এঁঠো থালা বাসন বন্ধুরা এখানে রয়েছে। তাই এগুলোকে কত ইজিভাবে মেজে নিতে পারবো সাবান ছাড়াই। এখানে যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম না, অনেক সময় বন্ধুরা দেখা যায় যে আমরা হয়তো মাছ মাংস কোনো কিছু রান্না করি, খাব আমাদের যে বাসনগুলো থাকে পাত্রগুলো থেকে সেই খাবারের গন্ধ কিন্তু কিছুতেই যেতে চায় না বা তেল কাস্টে ভাব থেকে যায়। তা মিশ্রণটা দিয়ে যে মিশ্রণটা তৈরি করলাম সেই মিশ্রণটা দিয়ে আমি তোমাদের পরিষ্কার করেও দেখাচ্ছি কত সহজেই আমাদের পরিষ্কার হয়ে যাবে সব এঁঠো বাসনগুলো। সেই সঙ্গে বাসনের মধ্যে যদি কোনো তেল কাস্টে ভাবও থাকে সেটাও কিন্তু চলে যাবে, বাজে খাবারের গন্ধ থাকলে সেটাও কিন্তু খুব সহজেই চলে যাবে, আর বাসন হয়ে যাবে একেবারে পরিষ্কার ঝকঝকে। যেহেতু এখানে ভিনিগার দেওয়া আছে, টুথপেস্ট দেওয়া আছে, তাই বন্ধুরা অবশ্যই এইভাবে মিশ্রণ তৈরি করে একবার হলেও আপনারা বাসন মেজে দেখবেন, এতে কিন্তু খুব সুন্দর বাসনটা পরিষ্কার হয়। আর যে আমি পলিথিন পরে নিয়েছি না, এটা সাহায্যে দেখুন আমি কত সুন্দরভাবে বাসনটাও মেজে ফেলতে পারছি, এমনকি আমার হাতও কিন্তু ভিজে যাচ্ছে না, হাতটা শুকনোও থাকবে। সব বাসন মেজে নিলাম। এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়েও দেখাচ্ছি, একেবারে কিন্তু ইজি ভাবেই এই কাজটি করতে পারছি। সব বাসন বন্ধুরা দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, সেই সঙ্গে কিন্তু খাবারের কোনো গন্ধও নেই। এবার আমি প্লাস্টিক দুটো খুলে ফেলে আমার হাত দুটো দেখাচ্ছি। আমার হাত দুটো একেবারে শুকনো রয়েছে, প্লাস্টিকের জলের ওপরের কারণে কিন্তু এই হাতটা সামান্য একটু ভিজে গেছে। এটা কিন্তু বাসন মাজার সময় ভেজে নিই। দেখুন হাত দুটো আমার একেবারে শুকনো রয়েছে। ছোট্ট এই টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন।